তুমি যদি একবার ডাকো তাহলে আমি ফিরে আসব, শুধু যদি একবার ডাকো। রাগের মাথায় বেরিয়ে এসেছি তোমার সাথে ঝগড়া করে, এখন ভাবছি আমি চলে গেলে তুমি কিভাবে থাকবে। আমি তো ভুলবশত চলে এসেছি নিজের ইচ্ছায়, এখন যদি আবার যাবার পর থেকেই নিজ ইচ্ছায় ফিরে যাই তাহলে তুমি আমাকে আরও কথা শোনাবে। আমি তোমার কটু কথা শুনতেও ভয় করছি, আবার তোমাকে ছেড়ে যেতেও চিন্তা করছি। যেতে যেতে যদি তোমার জন্য আবার ফিরে আসি, তুমি অনেক বলবে আমাকে। তুমি বলবে আবার কেন ফিরে এলে, বলবে যাওয়ার তো আমার হলো না। তাই তুমি যদি একবার ডাকো আমি ফিরে যাব। তুমি না ডাকা পর্যন্ত আমি ফিরতে পারছি না। এটা তো আমার রাগ নয়, এটা আমার অভিমান ছিল। অভিমান করেছি আমি তোমার সাথে, অভিমান করে আমি বাড়ি থেকে বেরিয়েছি টাই টুপলা নিয়ে। দেখি তুমি কি বলো। তোমার সাথে আমি রাগ করতে পারি না। তুমি আমাকে বকা দিয়েছ তাই বলে আমি রাগ করিনি, করেছি একটু অভিমান। প্রিয় মানুষটার সাথে রাগ করাটা মানায় না, মানায় অভিমান। অভিমানটা এজন্যই হয় যদি আরো বেশি ভালোবাসা হয়। বেশি ভালোবাসা থাকলে যে দুজন থেকে একজনের কারোর না কারোর অভিমান থাকবেই, হয়তো আমার নয়তো তোমার। প্রিয়, আমি তোমাকে ছেড়ে যেতে চাই না, শুধু অভিমান করেছি, অভিমান করেছি তুমি আমার প্রাণের বলে। প্রিয় মানুষটাকে কখনোই ছেড়ে যাওয়া যায় না, তাই তুমি তো আমার প্রিয় মানুষ, তাই তোমাকে ছেড়ে আমি কোথায় গিয়ে থাকবো? আমি তো রাগের মাথায় বাড়ি থেকে বেরিয়ে এসেও দুশ্চিন্তায় পড়ে গেছি। না পারছি তোমাকে ছেড়ে চলে যেতে, আর না পারছি ফিরে যেতে। তুমি না ডাকা পর্যন্ত যে আমি ফিরতে পারছি না, কারণ আমি যাওয়া পথ থেকে যদি আবার নিজেই ফিরি তাহলে তুমি আমাকে অনেক কথা শোনাবে। তাই তোমার কথা শোনার ভয়ে আমি ফিরতে পারছি না। প্রিয়, আমি তোমার ভালোবাসাটাই চাই, তোমার কটু কথা শুনতে চাই না। তোমার মুখে একটু হাসি দেখতে চাই, তোমার মুখে দাঁত কিরমিরি দেখতে চাই না। তাই তুমি আমাকে আবারও ভালোবাসা দিয়ে ডেকে নিয়ে যাও। আর যদি ভালোবেসে ডেকে না নাও তাহলে আমার মনে না চাইলেও আমি মনকে জোর করে বুঝিয়ে চলে যাব যেদিকে যেতে পারি।
মনে করবো তুমি আমাকে আর চাও না, আমাকে নিয়ে আর সংসার করতে চাও না। আর যদি আমাকে চাও, যদি আমাকে নিয়ে সংসার করতে চাও, তাহলে এখনো সময় আছে, ডাকো আমাকে। তুমি যদি একবার ডাকো আমাকে, তাহলে আমি হাসতে হাসতে ফিরে যাব। বলবো তুমি ভালোবেসে ডেকেছ, তাই ফিরে এসেছি। তাই আবারও বলছি প্রিয়, সময় আছে এখনো, বেশি দূর পৌঁছিনি। তুমি আমাকে ডেকে ফিরিয়ে নিয়ে যাও, নইলে তুমি আমাকে আর পাবে না। মনে অনেক কষ্ট নিয়ে হারিয়ে যাব চিরজীবনের জন্য তোমার জীবন থেকে। কেন হারিয়ে যাব জানো? তুমি যদি আমাকে ভালোবাসা না দিয়ে ডেকে ফিরিয়ে না নাও। তুমি ডাকলে আমি ফিরে যাব, না ডাকলে ফিরব না। এটা আমার জেদ নয়, আমার অন্তরের ভয়। আমি অনেক ভালোবাসি তোমাকে, আবার অনেক ভয় করি। ভয় করি তুমি আমার সাথে অনেক রাগ করো, অনেক কটু কথা বলো। তাই তুমি আমাকে না ডাকলে আমি আর ফিরব না। তাই তুমি যদি একবার ডাকো, শুধু একবার।